আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে শেয়ার করবো aloe vera plant. Aloe vera plant লাগানোর নিয়ম বা তার পরিচর্যা কিভাবে করি বা তার যত্ন কিভাবে নেই, তার লাগি আদর্শ মাটি আমি কিভাবে রেডি করি, কোন কীরকম মাটি হইলে অ্যালোভেরা প্লান্টের মাঝে অনেক চারা বাড়ইব, তো তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনার একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো ভিডিও ডাউনলোড করবো বা যখন কোনো আপডেট দিব, সাথে সাথে আপনারা ফাইলি বা ইনশাল্লাহ। তো এখন দেখতে পারা একটা মাদার প্লান্ট থেকে মাশাল্লাহ তিনটা অ্যালোভেরা প্লান্ট সারছে, আরও আরও তিনটা প্লান্ট সারছে। তো মাদার প্লান্ট থেকে এখন বেবি প্লান্টগুলা আমি রিমুভ করে লিমু, এন থেকে সরাই আমি নিয়ে অন্য জায়গাত অন্য পটের মাঝে ট্রান্সফার করিয়া দিলাম। তো কীভাবে ট্রান্সফার করি বা মাটি কীরকম রেডি করি তা এখন আমি আপনার লগে শেয়ার করব। এখন দেখো, মাদার অ্যালোভেরা প্লান্ট থেকে আমি বেবি প্লান্টগুলারে কীভাবে বাখরলাম, কীভাবে এগুলারে ধীরে ধীরে বাখরলাম। মাটিগুলারে গোড়া থেকে একটু সরাইয়া তারপর খুবই সাবধানে মাদার প্লান্টারে রাখিয়া তারপর মাদার প্লান্ট থেকে আমি একটা ছুরি দিয়া খুব সাবধানে চারাগুলারে আমি সবগুলারে বাখর মতো বাখরার পর আপনার লগে শেয়ার করলাম। তো দেখো, মাদার প্লান্ট থেকে আমি তিনটা চারারে বাখরছি, বাখরিয়া এখন আমি মাদার প্লান্টারে এক সাইডে দিয়ে রাখি দিব, পরে একটা পরিচর্যা করবো। এখন বেবি প্লান্টগুলারে আমি রুইয়া দেওয়ার লাগি মাটিটা আদর্শ মাটি কিভাবে রেডি করি দেখো, এর মাঝে ফিফটি পার্সেন্ট নিছি কম্পোস্ট আর টেন পার্সেন্ট নিছি বালি আর গার্ডেনের মাটি নিছি ফোরটি পার্সেন্ট। তো সবগুলারে এখানেও মিক্স করিয়া তারপর আমি ভালো করে মিক্স করবো, কম্পোস্ট, তারপর বালি, তারপর গার্ডেনের মাটি, সবগুলারে ভালো করে একসাথে মিক্স করিয়া তারপর আমি ইউজ করবো চার পাতা, টু টেবিল স্পুন চা পাতা আমি ইউজ করবো। আর বালি দেওয়ার কারণে লগিয়া পানির নিষ্কাশনটা খুবই তাড়াতাড়ি হইব, পানিটা বেশি জমা থাকতো না গাছের গোড়াত। যদি অ্যালোভেরা প্লান্টের মাঝে বেশি পানি জমা থাকে তখন অ্যালোভেরা প্লান্টের পাতাগুলা ফসি যায়। তো এর কারণে বালি দেওয়া, বালি দিলে খুবই তাড়াতাড়ি এগুলা নিষ্কাশন হয়ে যাব পানিটা। তো এখন আমি সার পাতা ইউজ করলাম, সার পাতা টু টেবিল স্পুনের মতো আমি ইউজ করলাম। আর একটা হইল কি ফ্রেশ চা পাতা, এটা কোনো জাল দেওয়া চা পাতা নাই।
ফ্রেশ চা পাতা আমি টু টেবিল স্পুন দেওয়ার পর বালা করে আবারও মিক্স করবো হাত দিয়া। মিক্স করিয়া দেখো কতটা সুন্দর বা কতটা ফাইন একটা মাটি রেডি হয়েছে অ্যালোভেরা প্লান্টের লাগি। অ্যালোভেরা প্লান্টও ওরকম মাটি খুবই বালা আর খুবই গুরুত্বপূর্ণ অ্যালোভেরা প্লান্টর মাটিটা রেডি করা। তো মেইন হইল কি অ্যালোভেরা প্লান্টর মাটি, মাটিটা যদি খুবই ভালো থাকে তখন অ্যালোভেরা প্লান্ট খুবই সুন্দর গ্রো হয় আর অনেকটা চারা ছাড়ে। আর যখন আপনারা কোনো পট নিবা, পটর নিচে দিয়ে অবশ্য হোল থাকা লাগবো। যদি হোল থাকে তে পানির নিষ্কাশনটা খুব তাড়াতাড়ি হয়ে যাব। যদি ওলা সিডলিং পট নেন তাহলে তো আপনারা অলরেডি ফুর করা থাকবো, পটগুলার নিচে দিয়ে সিডলিংয়ের পটর নিচে দিয়ে ফুর করা থাকে। আর যদি আপনারা কোনো বোতল করেন তাহলে অবশ্য ফুর করিয়া তারপর আপনারা মাটি নিয়া তখন আপনারা অ্যালোভেরা প্লান্টটা রুইয়া দিবা। তো এনে দেখতে পারা তিনটা পট আমি রেডি করছি আর তিনটা অ্যালোভেরা বেবি প্লান্ট। তো তিনটা তিনটা বেবি প্লান্টের লাগে আমি তিনটা পট রেডি করছি। এখন খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনার লগে শেয়ার করলাম। অ্যালোভেরা প্লান্টর ওরকম নিচে দি যদি ফাতা থাকে, নিচের একটা ফাতারে ওরকম বালাখড়ি খুলিয়া যে পাতলা একটা অংশ আছে, পাতলা একটা লেয়ার থাকে ফাতার, ও ফাতার লেয়ারটা একবারে গুড়া থাকি ওরকম বালাখড়ি খুলিয়া দিবা, তখন খুবই সুন্দর চারাটা বাইর হইব, অনেকটা চারা ছাড়ব যদি আপনারা ওরকম চারাগুলারে খড়িয়া দেন, যে ছোটো চারাগুলা দেখবা আর এগুলা খুব দ্রুত হইব। আর যে অ্যালোভেরার যে লিফগুলা ওগুলাও খুব মোটামুটি হইব ইনশাল্লাহ। ওরকম পাতলা একটা লেয়ার হরাইয়া তারপর প্লান্টগুলা আমি রইয়া দিব। তো এখন আমি আপনার লগে শেয়ার করবো মাদার প্লান্ট। মাদার প্লান্টর যে গুড়া, গুড়াটারে এখন পরিচর্যা করবো। মাদার অ্যালোভেরা প্লান্টর সেমভাবে আমি কেয়ার করবো। নিচর যে পাতাগুলা খাটছি, খাটিয়া নিয়ে আমি স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার করছিলাম, ওগুলার নিচর পাতলা যে অংশটা ওটা রইছে লাগাইল গাছের গোড়ার মাঝে। তো এগুলারে বালাখড়ি আমি এখন কুলিয়া বা নিচর যে সাদা পাটটা আছে, নিচর সাদা পাট বাখরিয়া দিমু, আর যে পাতলা লেয়ারটা সবগুলারে আমি কুলিয়া দিলাইমু। তখন গাছের গোড়ার মাঝে খুব দ্রুত চারাগুলা ছাড়বো, আরও বেশি বেশি করে চারা ছাড়বো ইনশাল্লাহ। তো বালা করে এগুলার ক্লিন করার পর গাছটারে একটা সাপোর্ট দিবার দরকার, কারণ বড় অ্যালোভেরা প্লান্টর পাতাগুলা খুব হেভি হয়, অনেকটা জেল থাকে পাতার মাঝে, বড় বড় পাতার মাঝে। এর কারণে অ্যালোভেরা প্লান্টটা ঝুঁকি যায়, ঝুঁকিয়া পড়ে যায়। তো একটা সাপোর্ট দিলে ভালো হয়। আর অ্যালোভেরা প্লান্টও আমি মনে করি না যে বান্দিয়া রাখা বালা, পাতাগুলা সুন্দর ইয়া বড় হইতে পারে না যদি বান্দিয়া রাখা হয়। আর এগুলারে যদি ওরকম সরিয়া ছিটাইয়া সাইডে মুখাই দেওয়া হয় তখন খুব সুন্দর হেভি হেভি লিফ হয় আর অনেকটা জেল বান্ধা থাকে। তো এখন গুড়ার থেকে আমি কিছুটা মাটিরে সরাইছি অ্যালোভেরা প্লান্টর। এখন দিলাম আমি একটা ফ্রেশ চা পাতা, একটা জাল দেওয়া চা পাতা নয়, ফ্রেশ একটা চা পাতা দিলাম দিয়া। আর যে সাইডে যে মাটিগুলা নিয়ে রাখছি ওগুলারে আবার আনিয়া গোড়ার মাঝে ভর্তি দিয়া দিলেই তখন যে সাদা অংশটা আছে ওটা থেকে দ্বিগুণ চারা বের হইব ইনশাল্লাহ। ধীরে ধীরে অনেকটা চারা বের হইব। আর যে পাতাগুলা বড় বড় পাতাগুলা ওগুলা আরও হেভি হইব, আর যে পাতাগুলা ছাড়বো ভিতরে ওগুলাও অনেকটা বড় হইব ইনশাল্লাহ। তো যত অ্যালোভেরা প্লান্টর যত পাতা বা আপনারা যতটা লিফ আপনারা কাটিয়া নিবা আরও অত লিফ বাড়ইব ইনশাল্লাহ। আর তার সাথে সাথে চারাও অনেকটা বাড়ইব। আর অ্যালোভেরা প্লান্টের মাঝে বেশি পানি দিবা না, কারণ অ্যালোভেরা প্লান্টে পানি বেশি পছন্দ করে না। তো আমি এখন একটা লিকুইড ফার্টিলাইজার দিলাম, আর একটা আমি অর্গানিকভাবে বানাইছি, এটা কলার কুসা আর তেজপাতা দিয়া গরম ফুটন্ত পানি দিয়া তারপর আমি ফার্টিলাইজারটা বানাইছি। তো অন্য ভিডিওর মাঝে আমি শেয়ার করবো কিভাবে এই ফার্টিলাইজারটা বানাইছি অ্যালোভেরা প্লান্টর লাগি বা অ্যালোভেরা জাতি ওরকম হেভি লিফর পাতার লাগি, গাছের লাগি আমি কীরকম ফার্টিলাইজারটা তৈরি করছি আপনারা লোকে অন্য ভিডিওর মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর চারাগুলারে অবশ্য রোদ রাখা লাগবো, যে জায়গার মাঝে পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ লাগে ও ও জায়গার মাঝে অ্যালোভেরা প্লান্টগুলারে আমি রাখবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।